নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জি চারটে জেলায় SIR তারা যাতে আটকানো যায় তার একটা পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছে। কোন চারটে জেলা আমরা সেটা নিয়েই মূলত আলোচনা করব আজকে। আমরা দেখছি যে SIR যেটা করা নিয়ে ইতিমধ্যেই কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা সাত দিনের একটা ডেডলাইন দিয়ে দিয়েছে। বলেছে সাত দিনে ভোটার লিস্ট ম্যাপিংয়ের এই কাজটা তারা কমপ্লিট করতে চাইছে। ম্যাপিংয়ের কাজটা কি, দু হাজার দুয়ে ইলেকটোরাল লিস্টের সঙ্গে বর্তমান ভোটার লিস্টটাকে মিলিয়ে দেখার কাজ। অর্থাৎ দু হাজার দুয়ে যে SIR এর পর যে লিস্টটা তৈরি হয়েছিল সেই লিস্ট আর এবারের দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট, এই দুটোকে মিলিয়ে দেখার কাজটা হচ্ছে ম্যাপিং। এই ম্যাপিংয়ের কাজটা গোটা ভারতবর্ষে প্রায় সব ক্ষেত্রে প্রায় কমপ্লিট হয়ে গেছে। পশ্চিমবাংলা পিছিয়ে আছে, যদিও তারা একটা অজুহাত খাড়া করেছে তার এই ব্যাপারে, যেহেতু ফেস্টিভ্যালের মধ্যে গেছে, দুর্গাপুজো, তার সঙ্গে বৃষ্টি, ওয়েদার খারাপ, নর্থ বেঙ্গলে কাজ করা যাচ্ছে না, এই সব মিলিয়েই এই কাজটা দেরি হচ্ছে। এখনও পর্যন্ত প্রায় ফর্টি পার্সেন্ট কাজ গোটা রাজ্যে বাকি রয়েছে। এটা যখন আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশন এই সাত দিনের ডেডলাইন দিচ্ছে, তখন মমতা ব্যানার্জিকে দেখলাম কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আধিকারিকদের তিনি হুমকি দিচ্ছেন, মুখ্য সচিবকে বসিয়ে রেখে তিনি থ্রেট করছেন, বেশি বেড়ে খেলছেন, এই সমস্ত রকের ভাষায় তিনি আক্রমণ করছেন। এর পেছনে কারণ একটাই, নির্বাচন কমিশন যে কাজটা করার জন্য এইআরও বা ইআরও বিএলও যাদেরকে তারা তৈরি করছেন, প্রিপারেশন প্রিপেয়ার করছেন, এবং তাদেরকে এই বার্তা দিচ্ছেন যে যদি কোথাও এই কাজ করতে গিয়ে আপনাদের কোনো ম্যাল প্র্যাকটিস হয়, যদি এই কাজ করতে গিয়ে কোথাও দুর্নীতি বা তৃণমূল কংগ্রেসের চাপের কাছে নতি স্বীকার করে আপনাদের এই অবৈধ ভোটারদেরকে ভোটার লিস্টে নাম রেখে দেওয়ার কাজ করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিহারে নেওয়া হয়েছে, পশ্চিম বাংলাতেও নেওয়া হবে। ব্যাস, এই কথাটা মমতা ব্যানার্জির কানে যেতেই আগুন জ্বলে উঠেছে। এই তিনি যে একটা থ্রেট দিলেন, এই থ্রেটটা দিয়ে আসলে তিনি এই বার্তাটা দিতে চাইছে যে রাজ্যের যারা সরকারি কর্মচারী যারা যারা যাবে তাদেরকে এই বার্তা দিল যে আমি নির্বাচন কমিশন টমিশনকে পাত্তা দিই না, তুমি যদি আমার কথা না শুনে চলো তাহলে তোমার বিরুদ্ধে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, সুতরাং আমার কথা শুনে চলো। আবার এই যে রাজ্যের সরকারি কর্মচারী যারা এই কাজটা করছে তাদের এখন তারা এখন শাঁখের করাতের মতো। তারা জানে যদি নির্বাচন কমিশনের কাজ কোথাও ত্রুটিযুক্ত হয়, আমি উদ্দেশ্য প্রণোদিতভাবে কোথাও যদি ম্যালপ্র্যাকটিসের মধ্যে আমি যুক্ত হয়ে পড়ি, এটা যদি প্রমাণিত হয় তাহলে আমার চাকরি নিয়ে সমস্যা হবে, আইনি পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন। এই সব কিছু নিয়ে তারাও খুব আতঙ্কে রয়েছে। উল্টো দিকে মমতা ব্যানার্জি মারাত্মক প্রেশার তৈরি করছে যাতে এই ভোটার লিস্ট থেকে এই যে অবৈধ ভোটার, মৃত ভোটার, ডবল এন্ট্রি ভোটার, তারপরে সবথেকে বড় যেটা সেটা হচ্ছে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, এই ভোটার তালিকা থেকে তাদের যে নাম বাদ দেওয়ার কাজ, সেই নাম বাদ দেওয়ার কাজটা যাতে এই বিএলওরা ঠিকঠাক মতো না করে তার জন্যই মমতা ব্যানার্জি প্রেশার তৈরি করেছে। এখন এটাকে মোকাবিলা করবে নির্বাচন কমিশন কিভাবে, সেটা নিয়ে তারা একটা প্ল্যানিং করে ফেলেছে ইতিমধ্যে। তারা ইআরওএনইটি, এই এরোনেট, এই যে একটা অ্যাপ, সেই অ্যাপটা তারা তাদেরকে টেকনিক্যালি সাউন্ড করছেন। আমরা দেখলাম Director General of the Commission I T ডিভিশনের সীমা খান্না, তিনি এই ব্যাপারে আরও বেশি তাদেরকে তৈরি হওয়ার কথা বলছেন। এগুলো আমরা দেখলাম। আমাদের মূল আলোচনা কিন্তু আজকে এটা নয়। মমতা ব্যানার্জি চারটে জেলাকে টার্গেট করেছেন, যে চারটে জেলাতে এসআইআর তিনি যদি বন্ধ করতে পারেন তাহলে কেল্লা ফতে। আমরা সেটাই জানাবো এবং ঠিক কী কারণে তিনি এই চারটে জেলাকে, কোন কোন জেলাকে টার্গেট করছেন আমরা সেটা দেখাবো। যখন নির্বাচন কমিশন যখন এরোনেট এই অ্যাপ দিয়ে মমতা ব্যানার্জির এই যে কৌশল যে এসআইআরটাকে ভেস্তে দিতে হবে, কিছু করতে না পারলে অন্তত চারটে জেলায় ভেস্তে দাও, তাহলে আমি কেল্লা ফতে করে দেবো, সেটাকে কাউন্টার করার জন্য নির্বাচন কমিশন তারাও কিন্তু সমস্ত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। আর মমতা ব্যানার্জি যদি এটা আটকায় তাহলে মমতা ব্যানার্জি তিনশো পঞ্চান্ন কিংবা তিনশো ছাপ্পান্নর মুখোমুখি হবে, এটা মমতা ব্যানার্জি বুঝতে পারছে। এখন আমাদের মূল আলোচনা যেটা, যে তাহলে কোন চারটে জেলা, সেই চারটে জেলাকেই বা টার্গেট করলো কেন? আর এই চারটে জেলাতে এসআইআরটাকে যদি মমতা ব্যানার্জি ভণ্ডুল করে দিতে পারে তাহলে মমতা ব্যানার্জির লাভ ক্ষতি কী আছে, নির্বাচনী অঙ্কটাই বা কী আছে? চারটে জেলা হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ। এই চারটে জেলাতে নির্বাচন কমিশন কি বলছে? নির্বাচন কমিশন বলছে এই চারটে জেলাতে ম্যাপিং করে যা বোঝা যাচ্ছে যে রেজাল্ট আসতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনায় ষাট পার্সেন্ট ভুয়ো ভোটার ঢুকে বসে আছে। জল, সোজা কথা বাংলা কথায় বললে জল ভোটার, ভুতুড়ে ভোটার। উত্তর চব্বিশ পরগনায় সংখ্যাটা প্রায় ফর্টি টু পার্সেন্ট, মালদাতে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট, মুর্শিদাবাদে প্রায় ফিফটি এইট পার্সেন্ট এই ভুয়ো ভোটার রয়েছে। এই শতাংশের একটা হিসেব পাওয়া যাচ্ছে। মূল বিষয়, কেন এই চারটে জেলাকে মমতা ব্যানার্জি টার্গেট করেছে? মমতা ব্যানার্জি এই চারটে জেলা থেকে তিনি বলছেন উত্তর চব্বিশ পরগনা তেত্রিশটা সিট, দক্ষিণ চব্বিশ পরগনায় তিরিশটা সিট, মুর্শিদাবাদের কুড়িটা সিট, মালদায় বারোটা সিট। এই পঁচানব্বইটা সিটের মধ্যে তিনি টার্গেট করছেন আশিটা সিট যদি বের করা যায় এই চারটে জেলা থেকে। তিনি বলেছেন এই চারটে জেলা থেকে বাই হুক অ্যান্ড ক্রুক আমরা যদি এসআইআরটা এই চারটে জেলায় আটকে দিতে পারি, বাকি জেলাগুলো নর্মালি যেমন হচ্ছে হতে দাও, এই চারটে জেলা থেকে আমি আশিটা সিট কনফার্ম করে ফেললে বাকি একশো নিরানব্বইটা সিট অন্য জেলাগুলো সবকটা জেলা মিলে যা আছে, এই একশো নিরানব্বইটা সিট থেকে আমি একশোটা সিট বের করে নেবো। নিরানব্বইটা সিট পারবো না, তৃণমূল বিজেপি বের করে নেবে। ওই নিরানব্বইটা সিট বিজেপি বের করে নিন, আর বিজেপি এদিক থেকে আর গোটা কুড়িটা পনেরোটা সিট, অর্থাৎ বিজেপি নিরানব্বই একশো চোদ্দো পনেরোর মধ্যে আটকে যাবে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির ক্যালকুলেশন। অর্থাৎ যদি চারটে জেলাতেই এসআইআর ঠিক আটকে দেওয়া যায়, মমতা ব্যানার্জি বলেছে গোটা রাজ্যে আটকানোর দরকার নেই, গোলমাল হবে, সব রাজ্যের সব জায়গায় ছেড়ে দাও, সব জায়গাকে অ্যালাউ করে রাখো, ও এসআইআরে কিছু কিছু কাজ আমাদের বিএলওরা ঠিক করে দেবে, কিন্তু চারটে জেলাতে অ্যাবসলিউট টার্মে তুমি এই এসআইআরের কাজটাকে গুলিয়ে দাও। গুলিয়ে দিতে পারলে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এখানে তিরিশটার মতো সিট আছে, উত্তর চব্বিশ পরগনা জেলা তেত্রিশটা সিট আছে, এক দক্ষিণ চব্বিশ পরগনা অ্যাবসলিউট তিরিশে তিরিশ চাইছে মমতা ব্যানার্জি, দু চারটে এদিক ওদিক হলেও হতে পারে, আবার তিরিশে তিরিশও হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই চেষ্টা চালাচ্ছে। উত্তর চব্বিশ পরগনাতে আট দশটা সিট ছেড়ে দিয়ে মমতা ব্যানার্জি চাইছে এখান থেকে ম্যাক্সিমাম সিটটা বের করে নিয়ে আসতে, মালদাতে মুর্শিদাবাদেও তাই। অর্থাৎ এই গোটা পঁচানব্বইটা মতো সিট আছে বিধানসভার, এখান থেকে মমতা ব্যানার্জি ক্যালকুলেশন করছে আশিটা সিট আমাকে বের করতে হবে, এটা আমি কনফার্ম করে নিলে বাকি একশো নিরানব্বইটার মধ্যে একশোটা সিট আমি কনফার্ম করব, এটা আমি বের করে নেবো ছলে বলে কৌশলে, টাকা দিয়ে নির্বাচনে কাউন্টিংয়ে গোলমাল করে, ভোটা বুথে না বসতে দিয়ে রিগিং করে, এইসব করে বাকি ভোটগুলো করে নিতে পারবো। এইটা হচ্ছে মমতা ব্যানার্জির প্ল্যানিং এসআইআরকে কেন্দ্র করে। এই প্ল্যানিংটা অর্থাৎ চারটে জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, এই চারটে জেলাতে নির্বাচন কমিশনকে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। সেই চ্যালেঞ্জকে মোকাবিলা করে নির্বাচন কমিশন তারা যে অ্যাপ ইআরও এনইটি, এই অ্যাপকে ব্যবহার করে গোটা পরিস্থিতিটাকে মোকাবিলা করার জন্য বিএলওদেরকে কনফিডেন্স দিয়ে এই চারটে জেলা থেকে এসআইআরের কাজ ঠিকঠাকভাবে করে বেরোতে পারে কি না, এটাই দেখার। আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।